হ্যালো ফ্রেন্ডস, তো অনলাইন তো আমরা সবাই বিজনেস করি বা সবাই করছে বিজনেস, বিশেষ করে whatsapp বা ফেসবুকের মাধ্যমে। তো অনলাইন বিজনেস করার সুবিধা কি, যে আপনি বাড়িতে বসে সব রকম কাজ করতে পারছেন বা আপনার এই যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সেল করতে পারছেন। তো সেই ক্ষেত্রে আমরা whatsapp এর উপরে বেশি নির্ভর করি বা whatsapp business। তো আজ আপনাদের whatsapp business সম্বন্ধে এমন একটা জিনিস বলবো যেটা আপনারা করলে পরে আপনাদের ব্যবসাটা ত্বরান্বিত হবে বা বাড়বে। আমরা কি করতাম, আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমাদের যে কাস্টমারকে পাঠাতাম একটা একটা করে ছবি whatsapp এ, তাদের ডিটেলস লিখতে হতো, প্রাইস লিখতে হতো, তাদের ডিসক্রিপশন দিতে হতো। সেইভাবে আমরা পাঠাতাম আমাদের কাস্টমারের কাছে, কাস্টমাররা দেখতো বা তারপরে কোনো রেসপন্স করতো। কিন্তু সেটা প্রবলেম হতো কি, যে আপনার যে কন্ট্যাক্টগুলো আছে সেই টোটাল কন্ট্যাক্টে যেত না, বা এখন তো whatsapp এ আছে 5 জনের বেশি শেয়ার হয় না একবারে। তো সেই ক্ষেত্রে কী হয়, বারবার করে আপনাদের ছবিটা পাঠাতে হয় সবাইকে। তো whatsapp এ যে নতুন ক্যাটালগ যে সিস্টেমটা এসছে, সেক্ষেত্রে আপনার কী হবে, যে আপনার যে এক্সট্রা কন্ট্যাক্টগুলো আছে যার সাথে আপনার কোনো যোগাযোগ নেই বা আপনি তাকে ছবি পাঠাননি বা আপনার প্রোডাক্টের পিকচার পাঠাননি, সেই ক্ষেত্রে আপনি সেই ক্যাটালগ ইউজ করে আপনার ওয়ালে, মেন whatsapp ওয়ালে আপনি সেই জিনিসটার ক্যাটালগ দিয়ে দিতে পারবেন। যেমন ধরুন আপনারা যখন অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে কোনো একটা জিনিস কেনেন, তখন সেখানে গেলে পরে সে তার টোটাল ডেসক্রিপশন বা পুরো ডিটেলসটা পাওয়া যায়, কী প্রোডাক্ট, কী তার ডেসক্রিপশন আছে, কী তার প্রাইস, সব কিছু পাওয়া যায়। ঠিক সেরকমই হবে আপনার whatsapp এ। যখন আপনার আদার্স যে কাস্টমারগুলো আসবে, যখন আপনি ক্যাটালগটা ইউজ করবেন, সেখানে আপনার ডেসক্রিপশন বা আপনি ধরুন কোনো একটা ইলেকট্রনিক্স জিনিসের ব্যবসা করেন বা অনলাইন সেল করেন, সে আপনার কাছে নতুন প্রোডাক্টটি এসছে, তার একটা ক্যাটালগ তৈরি করুন বা একটা তার পিকচার দিন, তার ডিটেলস দিন আর প্রাইসটা লিখে দিন। প্রাইসটা লিখে আপনি সেভ করে দিন। তো সেক্ষেত্রে কী হবে, আপনার বারবার করে আপনার কাস্টমারদের কাছে পাঠাতে হবে না জিনিসটা, বা বারবার করে আপনাকে ডিস্টার্ব হতে হবে না যে একে দাম বলো বা ডেসক্রিপশন বলো, আরেকজনকে বলো, আরেকজনকে বলো, এভাবে সবাইকে বলতে কিছুটা টাইমের ব্যাপার থাকে, কিছুটা আবার সময় আমাদের অসুবিধাও হয়। তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, whatsapp এ ক্যাটালগ করবেন। ক্যাটালগ করলে পরে আপনার কী হবে, যে আপনার যে বাইরের কন্ট্যাক্টগুলো আছে বা আপনার যাদের পাঠান, সেক্ষেত্রে তারা কী হবে, আপনার যখন whatsappটা ওপেন করবে তখন তারা অটোমেটিকলি সেই আপনার যে প্রোডাক্টটা, যে ক্যাটালগটা আপনি তৈরি করেছেন, সেই ক্যাটালগটা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার সুবিধা হবে, কারণ আপনার বারবার করে কাউকে কিছু পাঠাতে হবে না, জাস্ট একবার আপলোড করে দিন, আপনার প্রোডাক্টটা পিকচারটা দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর আপনি সেখানে তার ডেসক্রিপশন বা কী তার আছে বা স্পেসিফিকেশন কী আছে, তার দামটা কী আছে, সেটা লিখে আপনি পোস্ট করে দিন। সেটা আপনার সমস্ত যে যত আপনার কন্ট্যাক্টে যত লোক আছে, মানে আপনার ফোন কন্ট্যাক্টে যত লোক আছে সবাই দেখতে পারবে।
আর ওদের বুঝতেও সুবিধা হবে যে এর মধ্যে কী কী জিনিস আছে বা এর প্রাইসটা কত আছে। সেক্ষেত্রে আপনারও সুবিধা হবে যে আপনার বারবার করে কাউকে বলতে হবে না যে এই জিনিসটা এত দাম বা এর মধ্যে এই জিনিসটা আছে। তো সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ যে ক্যাটালগটা সেটা ইউজ করবেন, সেটা ব্যবসার ক্ষেত্রে ভালো হবে আপনার, বা আদার্স আপনি যে কোনো ব্যবসায়ী করেন সেক্ষেত্রে আপনার কী হবে, আপনি নতুন যে প্রোডাক্টগুলো আসবে আপনার কাছে সেগুলি আপনি ক্যাটালগ করে ছেড়ে দিন, সেক্ষেত্রে টোটাল ডিটেলসটা উঠে আসবে, আপনাদের কাস্টমারের বুঝতে সুবিধা হবে। তো এইভাবে আমি মোবাইল স্ক্রিনে বোঝাচ্ছি আপনাদের কী করে আপনারা হোয়াটসঅ্যাপ ক্যাটালগে পোস্ট করবেন বা সবার সাথে শেয়ার করবেন, সেই জিনিসটা দেখাচ্ছি। তো মোবাইল স্ক্রিনে আমি আপনাদের রেকর্ডিংটা দেখাচ্ছি, দেখে নিই।
তো ফার্স্ট আপনারা আপনাদের যে whatsapp Business যে অ্যাপটি আছে সেটি ওপেন করবেন। আর যদি আপনাদের ভার্সানটা পুরনো হয় তাহলে আপনারা সেটাকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর এখানে যে রাইট সাইডে যে থ্রি ডট যে এটা আছে, স্যাম্পলটা আছে থ্রি ডট ডান পাশের উপরে, তার সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে দেখুন বিজনেস সেটিং লেখা আছে, ফার্স্ট অপশনটা বিজনেস সেটিং, সেখানে যাবেন। যাওয়ার পর দেখুন সেকেন্ডে ক্যাটালগ যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে প্লাস একটা অপশন এসেছে, অ্যাডের অপশন, সেখানে ক্লিক করুন। ক্লিক করে এবার আপনার আপনি যে প্রোডাক্টটি সেল করতে চান বা আপনি যে জিনিসটি সবাইকে দেখাতে চান, আপনার কাস্টমারকে দেখাতে চান, তার একটি পিকচার আপনি পোস্ট করুন এখানে। তো অ্যাড ইমেজে গিয়ে গ্যালারি গিয়ে ধরুন যে কোনো একটা, আমি একটা শাড়ির পোস্ট করলাম। তো এখানে দেখুন হয়ে গেল। আরও আপনি পাবেন অনেকগুলো জায়গা আছে এখানে, তো আপনি একটার বেশি ফটো সেভ করতে পারবেন এখানে। এখানে প্রোডাক্ট অর সার্ভিস নেম, তো প্রোডাক্ট আপনার যা প্রোডাক্ট আপনি বিক্রি করবেন তার একটা ডিটেলস লিখে দিন। যেমন আমি লিখলাম জামদানি শাড়ি, নেক্সট। এবার আপনি প্রাইসটা লিখে দেবেন। এখানে প্রাইস আপনি আপনার যা খুশি আপনি একটা প্রাইস দিয়ে দেবেন। আপনার যে আপনি যে প্রোডাক্টটি বিক্রি করবেন তার কত প্রাইস আছে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে নেক্সট করে আপনি দেখুন এটা আমাদের হয়ে গেল, এখানে কমপ্লিট। আপনি যদি চান আপনার আরও কোনো প্রোডাক্ট অ্যাড করতে পারেন এখানে। তারপর দেখুন এখানে মোর বলে অপশন আছে একটা, এখানে গেলে পরে আপনি আরও ডেসক্রিপশন যে আছে আপনার, বা আপনার যে লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক যেটা আপনি শেয়ার করবেন সেই লিঙ্কটাও শেয়ার করতে পারবেন। এখানে প্রোডাক্ট অর সার্ভিস কোড, আপনার যদি কোনো প্রোডাক্টের সার্ভিস কোড থাকে সেটাও আপনি এখানে অ্যাড করতে পারবেন। ডেসক্রিপশন একটু বাড়িয়ে দিতে পারবেন, আপনার যা যা প্রোডাক্টের যা ডেসক্রিপশন আছে সেটা বাড়িয়ে দিতে পারবেন। এখানে আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিতে পারবেন, বা আপনার কোনো যদি আপনার কোনো শপ থাকে বা কোনো ওয়েবসাইট থাকে বা আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে সেখানে আপনি লিঙ্ক দিয়ে দেবেন। এখানে সেই লিঙ্কে ক্লিক করলে কী হবে, আপনার যে প্রোডাক্টটি আছে সেখানে আপনার কাস্টমাররা সরাসরি সেখানে যেতে পারবে। আর প্রোডাক্ট সার্ভিস কোড, আপনার যে জিএসটি থাকুক বা না থাকুক, আপনার একটা কোড আসে অবশ্যই আপনার প্রোডাক্টে, তো সেই কোডটা এখানে সাবমিট করে সেভ করে দেবেন। সেভে ক্লিক করলে কী হবে, আপনার যে প্রোডাক্ট আপনি করলেন, যেরকম অ্যামাজনে ফ্লিপকার্টে আপনারা দেখেন যে প্রোডাক্টের টোটাল ক্যাটালগটা চলে আসে, ডেসক্রিপশন চলে আসে, বা তার ডিটেলস পুরো, তার দাম থেকে শুরু করে সব কিছু চলে আসে একটা ক্যাটালগের মাধ্যমে। সেরকম ঠিক আপনার কাস্টমাররাও আপনার সেই হোয়াটসঅ্যাপ ওপেন করলে আপনার টোটাল ক্যাটালগটা দেখতে পারবেন, আপনি কী প্রোডাক্ট নিয়ে এসছেন নতুন বা কী প্রোডাক্ট সেল করতে চাইছেন, তার প্রাইসটা কী, তার ডেসক্রিপশনটা কী, সব দেখতে পারবে। এক্ষেত্রে আপনার সুবিধা হবে কি, নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনি ক্যাটালগে সেভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সাথে যা যোগাযোগ নেই কিন্তু আপনার কন্ট্যাক্টে সেই নাম্বারগুলো আছে, তারাও দেখতে পারবে আপনার সেই নতুন নতুন প্রোডাক্টটি বা আপনার পোস্টটি। তাহলে কী হবে, আপনার ব্যবসাটা আরও বাড়বে বা আপনি আরও তাড়াতাড়ি ব্যবসাটা গ্রো করতে পারবেন। সেক্ষেত্রে এটা অনেক অনেক সুবিধা হবে আপনাদের ক্ষেত্রে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো আজকের মতো এইটুকুই।